নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের ছ তারিখ সোমবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের একশো পঁচাশিতম অধ্যায়ের অন্তিম অংশ দ্রৌপদীর স্বয়ংবর সভা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। মহাসমারোহে দ্রৌপদীর স্বয়ংবর সভার আয়োজন করা হয়েছে এবং চতুর্দিক থেকে রাজাগণ আসতে লাগলেন। স্বয়ংবর সভা দেখার ইচ্ছুক ঋষিগণ, দুর্যোধন, কর্ণ এবং অন্যান্য রাজাগণ উপস্থিত হলেন। নানা দিক থেকে শত শত ব্রাহ্মণগণ আসতে লাগলেন। দ্রুপদরাজ আগত ব্যক্তিদের যথোচিত সৎকার করলেন। রাজাগণ সৎকার স্বীকার করে স্বয়ংবর দর্শনের জন্য মঞ্চে উপবেশন করলেন এবং নগরজনেরা মহাকোলাহল করে দর্শনের জন্য মণ্ডপের সামনে বৃক্ষের উপর আরোহণ করল। নগরের এক সমতল ভূমিতে স্বয়ংবর সভা প্রতিষ্ঠিত হয়েছিল। সভার গৃহ প্রাচীর এবং চতুর্দিকে খনি দ্বারা পরিবেষ্টিত ছিল এবং মাঝে মাঝে তোরণবাজি বাজছিল। সেই সভার চারিদিকের আলো তুষার জাল জড়িত হিমালয় শিখরের মতো শোভা পাচ্ছিল। এই সকল প্রাসাদের দেওয়ালে রমণীয় মণি মুক্তা শিলাপটে উদ্ভাসিত। দ্বারগুলি সমানভাবে বিন্যস্ত এবং সুসংগঠিত ছিল। বিচিত্র চন্দন এবং অপূর্ব মালা স্থানে স্থানে আসনে পাশে দুধের ফেনার মতো সন্নিবেশিত রয়েছে। কোনো স্থানে নৃত্য গীত, কোনো স্থানে বাদ্য, কোথাও বা জনগণ নানাবিধ মহোৎসব করছে। রাজাগণ রমণীয় বেশভূষায় সেখানে উপস্থিত হয়ে আসনে উপবেশন করলেন। পরস্পর পরস্পরের স্পর্ধা করে রাজাগণ একে অন্যকে দেখতে লাগলেন।
জনপদের নগরবাসীরা দ্রৌপদীকে দেখার জন্য ভিড় করতে লাগলেন। পাণ্ডবেরা ব্রাহ্মণদের সঙ্গে আসনে উপবেশন করে পাঞ্চাল রাজ্যের ঐশ্বর্য দেখতে লাগলেন। তারপর রাজসভায় নৃত্যগীত আরম্ভ হল। নানা ধরনের সুনিপুণ নর্তকগণের অভিনয়ের মাধ্যমে সেই সভার সৌন্দর্য বৃদ্ধি পেতে লাগল। সভা আরম্ভের ষোলো দিনে দ্রৌপদী অপূর্ব বেশভূষা পরিধান করে বিচিত্র কাঞ্চনী মালা গ্রহণ করে রাজাদের সামনে প্রবেশ করলেন। চন্দ্রবংশীয় পুরোহিতগণ হুতাশনে যথাবিধি আহুতি প্রদান করে অগ্নির তর্পণ এবং ব্রাহ্মণগণের স্বস্তিবাচন করলেন এবং বাদ্যযন্ত্র নিবারণ করলেন। এইভাবে সেই প্রদেশ নিঃশব্দ হল। ধৃষ্টদ্যুম্ন নিজের ভগিনী দ্রৌপদীকে নিয়ে সভার মধ্যে উপস্থিত হলেন এবং মেঘের মতো গর্জন করে মধুর বাক্যে বলতে লাগলেন, হে সমাগত রাজেন্দ্রবর্গ, আপনারা শুনুন, এই ধনুর্বাণ এবং লক্ষ্য স্থির আছে। যিনি এই যন্ত্রের ছিদ্র দিয়ে পাঁচটি শর নিক্ষেপ করে নিজের লক্ষ্যকে ভেদ করতে পারবেন, তাকেই আমার ভগিনী বরমাল্য প্রদান করবে। দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন সভার মধ্যে এমন প্রস্তাব করে সমবেত রাজাদের নাম, গোত্র এবং কার্য আদি বিস্তারিতভাবে বলতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো পঁচাশিতম অধ্যায়ের অন্তিম অংশ দ্রৌপদীর স্বয়ংবর সভা পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, পর উপকার। বৃষ, ব্যবসায় জটিলতা। মিথুন, প্রণয় ভঙ্গ। কর্কট, চঞ্চলতা বৃদ্ধি। সিংহ, দাম্পত্যে ভাঙন। কন্যা, অপমানিত। তুলা, ঋণ মুক্তি। বৃশ্চিক, আর্থিক উন্নতি। ধনু, অশান্তি। মকর, অহেতুক চিন্তা। কুম্ভ, রোগ ভোগ। মীন, চাকরির সুযোগ।
এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।